জনক তারেক রহমানের যে বৈঠকটি প্রধান উপদেষ্টার আমন্ত্রণে অনুষ্ঠিত হয় এই বৈঠক নিয়ে গোটা জাতি আপনার সঙ্গে অপেক্ষা করছিল এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি যে সত্যিকার অর্থেই এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে আমরা লক্ষ্য করলাম যে বৈঠকটির পরে পরেই যৌথ ঘোষণা দেওয়া হয়েছে যে ঘোষণাতে খুব পরিষ্কার করে বলা হয়েছে যে আমাদের দুই নেতার বৈঠকটি ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং অত্যন্ত একটা সুন্দর পরিবেশে বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং যে বিষয়গুলো আলোচনা হয়েছে তার মধ্যে প্রধান ছিল যে নির্বাচন ইস্যু সেই নির্বাচন ইস্যুতে যারা তারেক রহমানের যে প্রস্তাব যে নির্বাচন যে ঘোষণা করা হয়েছে আপনার এপ্রিলে যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন সেটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে পিছিয়ে নিয়ে আসা এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে করে জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন আমি বলবো যে যেন তারেক রহমান সাহেব আবার প্রমাণ করলেন যে তিনি বাংলাদেশের এই রাজনৈতিক যে দলগুলো রয়েছে সেই দলগুলোর নেতৃত্ব যারা দিচ্ছেন তাই সেই নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের মধ্যে নিঃসন্দেহে উচিত যে গুণগুলো তার মধ্যে রয়েছে সেই গুণ তিনি প্রমাণ করেছেন প্রথম একটি বৈঠক যেটা সত্যিকার আর্থিক গোটা জাতি অত্যন্ত উদ্বিগ্ন ছিল সেই বৈঠকটিতে তিনি আল্লাহর রুকুমে সফল হয়েছেন আমি আমার দলের পক্ষ থেকে আমাদের সমস্ত নেতাকর্মীদের পক্ষ থেকে জানাব তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সেই সঙ্গে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মত ইউনুসকে যে তিনি অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে এই সবারটিতে জনতা আমন্ত্রণ জানিয়ে একটা যে স্টেলমেট ছিল একটা যে আপনার সব কিছু কারণ অনিশ্চিত অবস্থায় চলে গিয়েছিল সেই অবস্থাকে কাটিয়ে তিনি জাতিকে এই দুই নেতা আবার সামনের দিকে আশা নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন এটা আমি সে তখনও বলেছি যে এখন যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আপনার সমস্ত অতীতে যে সমস্ত ছোটোখাটো আপনার একটু কথাবার্তা হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে জাতীয় ঐক্যকে আরও দৃঢ় করে এবং যেটা বলা হয়েছে আপনার সমস্যাগুলোকে সমাধান করে নিয়ে আমরা যেন অতি দ্রুত একটা নির্বাচন যেটা বলা হয়েছে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় সেই নির্বাচনে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেতে পারি এবং জাতির যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারি এবং এই পনেরো বছরের ফ্যাসিসদের যে ধ্বংস করা স্তূপের মধ্যে যে স্ট্রাকচার যে কাঠামো সেই কাঠামোকে নতুন করে গণতান্ত্রিক কাঠামোকে আমরা রূপান্তরিত করতে পারি আজকে সত্যিকারকর্তা দল থেকে সবচেয়ে বেশি স্মরণ করতে হয় আমাদের সেই সমস্ত শহীদদেরকে যারা জুলাই অগাস্ট মাসে তারা অধিকার আদায়ের জন্যে তারা তাদের প্রাণ দিয়েছেন প্রাণ দিয়ে সে পরিবর্তন ঘটিয়েছেন ফ্যাসিসকে পরাজিত করে তাকে পালিয়ে যেতে বাধ্য করেছেন এবং বাংলাদেশের মানুষের জন্য একটা নতুন সম্ভাবনার সৃষ্টি করে থাকে চতুর্দিকে একটা অনিশ্চয়তা ছিল এবং অনেকে অনেক কথা বলছিলেন বিভিন্নভাবে কিন্তু আজকে এই দুই নেতা প্রমাণ করলেন যে বাংলাদেশের মানুষ এখনও প্রয়োজনের সময় ঐক্যবদ্ধ হতে পারে নেতারা নেতৃত্ব দিতে পারেন সেই হিসাবেই বাংলাদেশ আমাদের সামনের দিকে এগিয়ে যাবে মিটিং শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের নেতা যারা তারেক আমার সাহেবের সঙ্গে টেলিফোনে কথা হয়েছে তিনি এই পনেরো বছরে যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে লড়াই করেছে বুকে রক্ত দিয়েছে জুলাই অগাস্টে যারা বুকে রক্ত দিয়েছে তাদের সকলকে শহীদদেরকে তিনি শ্রদ্ধা জানিয়েছেন তাদের আত্মার মা ফেরাত কামনা করেছেন এবং দেশের জনগণকে এই পনেরো বছর ধরে গণতন্ত্রের সংগ্রামের জন্য যে লড়াই তারা করেছে সেই লড়াইয়ের জন্য তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ অভিনন্দন জানা সব সবচেয়ে আমাদের অভিনন্দন তিনি জানিয়েছেন আমাদের নেতা কর্মী যারা এই দীর্ঘ পনেরো বছর ধরে লড়াই করেছে সংগ্রাম করেছে নির্যাতন সহ্য করেছে প্রাণ দিয়েছে বিএনপির তাদেরকেও তিনি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন ও একই সঙ্গে তিনি অত্যন্ত বিনয়ের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে তিনি তার মাতা এবং আমাদের গণতন্ত্রের মাতা আমাদের দলের চেয়ারপারসন দেশ বেগম থালেজিকে তার কৃতজ্ঞতা জানিয়েছেন শ্রদ্ধা জানিয়েছেন যে তাকে সঠিকভাবে দিক নির্দেশনা দিয়েছেন দল এবং যত দিক নির্দেশনা দিয়েছেন আমি আমি আপনাদেরকে আমাদের সাংবাদিক ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এই বছরগুলোতে বিগত বছরগুলোতে যেভাবে কষ্ট করেছেন রোদে পুড়ে জীবনের ঝুঁকি নিয়ে সমস্ত কাভার করেছেন গণতন্ত্রকে উত্তরণের জন্যে আমাদের সামনে সেই সম্ভাবনার দ্বার আবার উন্মোচিত হতে চলেছে আসলে আমরা আবার সবাই মিলে এই সম্ভাবনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই জনগণের আকাঙ্ক্ষা যে গণতন্ত্র প্রতিষ্ঠা করা সেই গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠা করার জন্যে সামনের দিকে এগিয়ে যাই একটি কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে গণতন্ত্র কিন্তু একটা দিনের ব্যাপার নয় গণতন্ত্র হচ্ছে একটা চর্চার বিষয় এটা একটা কালচার সেই কালচারটা আমাদের মধ্যে গড়ে তুলতে হবে সারাক্ষণ একে অপরকে বকাবকি গালি গালাজ আপনার সোশ্যাল মিডিয়াতে বকাবকি অমুখ্যানে বকাবকি না করে আসুন আমরা সবাই একসাথে একদিকে জাতীয় সৃষ্টি করে আমরা দেশকে পুনর্গঠনের জন্য নতুন বাংলাদেশ গঠন করবার জন্য এগিয়ে যাই আমাদের শহীদ প্রসেন জিয়া রহমানের স্বপ্ন আমাদের নেত্রী দেশের এবং খালদে জিয়ার স্বপ্ন আমাদের আর আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আর আমাদের যে সমস্ত শহীদরা প্রাণ দিয়েছেন Está deixando a que de baixo para